আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো একটা আলোচনা করতে চাচ্ছি। আলোচনাটা হচ্ছে এরকম যে বাংলাদেশে তো এখন যে সরকারটা আছে সেটাকে অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারই বলা হচ্ছে, এদেরকে সরকার বলা হচ্ছে না। এদের কাজ হচ্ছে বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে আসা একটা নির্বাচনের মাধ্যমে। সো এখানে বাংলাদেশে যেহেতু অন্তর্বর্তী সরকার আগেও ছিল, যেমন ৯১-তে ছিল, ৯৬-তে ছিল, ২০০১-এ ছিল, ঠিক আছে। সো অন্তর্বর্তী সরকার আগেরগুলোর সাথে এই সরকারের ডিফারেন্সটা কোন জায়গায়? ওকে, সো ডিফারেন্সটা হচ্ছে আগের যে সরকার ছিল তারা ছিল বাংলাদেশে যত রাজনৈতিক দলগুলো আছে তাদের সবার ঐক্যমতের ভিত্তিতে প্রতিষ্ঠিত। তাদের সময় ছিল মাত্র ৯০ দিন। তারা ছিল গনতান্ত্রিক, যেহেতু সবার ভোটে তারা নির্বাচিত হয়েছিল বা সিলেক্টেড হয়েছিল, নির্বাচিত না হয় বলা উচিত, সিলেক্টেড হয়েছিল। তাদের অনেক শক্তি ছিল, কারণ সর্বজন গ্রহণযোগ্যতা ছিল। তাদের কারো ব্যাপারে কোনো রকমের কোয়েশ্চেন কেউ করতে পারেনি। একটি নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়ে তারা অন্তর্বর্তী সরকারে এসেছিল। তারা ৯০ দিনের মধ্যে সব রকমের কাজ, প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে আসা, ভোট দেয়া, ভোটে প্রচারণা দেয়া, তারপরে শপথ গ্রহণ করা, তারপরে সরকারের হাতে ক্ষমতা দিয়ে তারা তারপর তাদের দায়িত্ব শেষ করেছে। বিশাল কাজ, অনেক অল্প সময়ের মধ্যে তারা কিন্তু সব কিছু শেষ করে ফেলেছিল। যেহেতু আমাদের আগে অন্তর্বর্তী সরকার ছিল, তত্ত্বাবধায়ক সরকার ছিল, এখনকার সরকারও একই রকমেরই সরকার। তাদের মধ্যে ডিফারেন্সটা কোন জায়গায়? তারা সর্বজন গ্রহণযোগ্য না, তাদেরকে ভোট দিয়ে নির্বাচন করা হয়নি বা তাদেরকে রাজনৈতিক দলগুলা ভোটাভুটি করেছে তেমন কিছু আমি প্রকাশ হয়নি, তেমন কিছু দেখা হয়নি। কার জন্য কে ভোট দিছে, কে কাকে সিলেক্ট করছে, কীভাবে কীভাবে আসছে সেটা কেউ জানে না। ৩ দিন ধরে ডাক ডাক ঘুর ঘুর হয়েছে, নিজেরা নিজেরা ক্ষমতা নিয়ে নিচ্ছে, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব, আমি কিন্তু উপদেষ্টা হব। এখানে ডিজিএফআই অথবা আর্মি থেকে একটা জিনিস ছিল, সেইং ছিল, রাজনৈতিক দলগুলো খুব বেশি সেইং ছিল না। স্টুডেন্টরা যেহেতু এখানে একটু শক্তি দেখিয়েছে, ফ্রন্ট লাইনে ছিল। সো এখানে নানা রকমের কনফ্লিক্ট চলে আসছে, নানা রকমের পাওয়ার স্ট্রাগল চলে আসছে। সেজন্য সরকারটাও শক্তিশালী না, সরকারের মধ্যে কোনো এজেন্ডা নাই, সরকার ইচ্ছে মতো চলে যাচ্ছে, রোডম্যাপ দিতে পারছে না, কোন দিকে কী যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই, কাকে সরকারে নিচ্ছে, কাকে সরকার থেকে বাদ দিচ্ছে, কারোর সাথে কোনো কনসালটেন্সি নাই। সো এটাকে যদি আপনি বলেন যে সিস্টেমের মধ্যে আছে, সরকার ভালো চলতেছে, শান্তিতে চলতেছে, তাহলে আপনার সমস্যা আছে। You have real problem. You don't know nothing. You don't know how an organizations run, not even an <laughs> country. একটা বাসা কীভাবে চলে সেটা পর্যন্ত আপনি জানেন না। লিডারশিপ থাকতে হয়, সবার মতামতের ভিত্তিতে নেতা তৈরি করতে হয়। বাপও নেতা, মাও নেতা, পুরো ঘর কিন্তু নষ্ট। বাপ অথবা মা দুজনের একজন নেতা হবে, তাহলে ফ্যামিলি চলবে। সো সবার ঐক্যমতের ভিত্তিতে মোটামুটি একটা দেশ, একটা সরকার, একটা ফ্যামিলি চলতে হয়। সো বাংলাদেশে এখন যেটা হচ্ছে সেটা যদি ঐক্যমতের ভিত্তিতে না, কোন দিক থেকে কী হচ্ছে কেউ কিছু জানে না। সো দেশে শান্তি আছে আপনি বলতে পারেন, আমি বলতে পারি না। দেশে ডেফিনেট একটা পথে আছে, ট্রেন চলতেছে, আপনি বলেন, আমি বলতে পারি না। আমার তো মনে হয় না চলতেছে, চলবে না। রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্যের ভিত্তিতে যারা যারা আছে, মানে আওয়ামী লীগ সরকার তো পতিত হয়েছে, বাকিদের সাথে একেবারে ডেমোক্রেটিক প্রসেস যদি না মানা হয়, রাজনৈতিক দল যা বলে সেটা যদি না শোনা হয়, এরা কিছুই করতে পারবে না। এদের রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা নাই, এরা কি করবে? এরা পুরো একটা রাষ্ট্র চালানো এত সোজা জিনিস না। এদেরকে কেউ ম্যান্ডেট দেয়নি। সো আগে 6 জন উপদেষ্টা পুরো রাষ্ট্র চালাতো, কত স্ট্রংলি চালাতো, সেটা যারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দেখেছে, আমাদের মতো যারা 90 গণ আন্দোলনের দ্বারা ছিল তারা জানে। আপনারা যারা এখন ইয়াং জেনারেশন, মাত্র 18-20 বছর বয়স, তারা এগুলো জানবেন না, তারা এগুলো জানেন না, ঠিক আছে? সো স্ট্রাকচারালি সর্বজন গ্রহণযোগ্য জনগণের ম্যান্ডেট, মানে অনেক লোকের ম্যান্ডেট ছাড়া এই সরকার এদের এজেন্ডাও তৈরি করতে পারবে না, এদের রোডম্যাপটাও এরা নিচ্ছে না বা দিচ্ছে না কাউকে, কেন যত লম্বা করা যায়, ডাক ডাক গুড় গুড় খেলতেছে। এটাই দুঃখজনক ব্যাপার, ঠিক আছে? এটাই দুঃখজনক ব্যাপার। এই বয়সে, এত বয়স্ক একটা ব্যবস্থাতে এইভাবে যদি সব কিছু হেলা খেলা যদি চলে, একটা দিন যাওয়া মানে আমি মানে হেলা খেলা করা মানে কি রাষ্ট্রকে অবহেলা করা, ফোকাস না থাকা, রাষ্ট্র হারাচ্ছে অনেক কিছু। সো জাস্ট এই সিম্পল ক্যালকুলেশনটা করলেই হয় যে 91, 96, 2001 মাত্র 5-6 জন উপদেষ্টা পুরো দেশটাকে চালাতো এবং অনেক স্ট্রংলি চালাতো, তাদের উপর একজন মানুষও কোনো কথা বলতে পারতো না। ম্যান্ডেট।
ম্যান্ডেট ছিল। আর এখানে কোনো ম্যান্ডেট নাই, কারণ গঠনই হয়েছে অগণতান্ত্রিক প্রক্রিয়ায়, গঠনই হয়েছে স্বৈরাচার প্রক্রিয়া। আমার কথা শুনতে হবে, পুরোপুরি স্বৈরাচারী একটা বিহেভিয়ার, একটা ওয়েট থাকতে হবে। নেতা ৯১, ৯৬, ২০০১-এ যারা ছিল তারা ছিল জেনুইন লিডার। যারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কে জানেন তারা জানেন, তারা ছিল জেনুইন লিডার। যার যার পেশাগত পজিশনে তারা ছিল লিডার, তাদেরকে পুরো বাংলাদেশ ম্যান্ডেট দিয়েছে, সেজন্য তারা ছিল প্রচণ্ড রকমের শক্তিশালী। এখন জনগণের ম্যান্ডেটও নাই, নেতৃত্বও নাই, লিডারশিপও নাই, সো চলছে গাড়ি যাত্রাবাড়ি। আপনি ডিসএগ্রি করতে পারেন, কিন্তু কার্যকারণ ফলাফল দেখে কিন্তু বিচার করতে হয়, ঠিক আছে? ২ মাসের ফলাফল, ২ মাসের কথাবার্তা, ২ মাসের সব কিছু কোনো রকমেরই রেজাল্ট কিছু দিবে বলে মনে হয় না। ভালো থাকেন, ধন্যবাদ।